সপ্তাহে আমরা ক্লাস করব। তো তোমরা এই ড্রয়িং এর জন্য প্রস্তুতি নেবা। প্রথমে একটা ড্রয়িং খাতা নেবা, তারপরে পেন্সিল নেবা।
আর আজকে ওদের হচ্ছে খাতা নেই। আজকে হচ্ছে আপনি ওদেরকে বলে দেন যে হচ্ছে কি কি লাগবে আর কি কি শিখবে আজকে।
তোমরা ড্রয়িং ক্লাস করার জন্য যে জিনিসগুলো কিনবা সেটা হলো পেন্সিল, করবি, তারপরে খাতা।
আর ওকে, আমি একটু বলে দিই, আজকে একটু ভয়েসটা এরকম শোনা যাচ্ছে কেন জানো? আসলে স্যারের হচ্ছে মাইক্রোফোনটা নষ্ট হয়ে গিয়েছে, সো এই কারণে ভয়েসটা হচ্ছে ক্লিয়ার আসে না। সো ইনশাল্লাহ নেক্সট ক্লাস থেকে মাইক্রোফোন দিয়েই ক্লাস নিবে, কোনো সমস্যা নেই। সো আজকের ক্লাসটা যদি বুঝতে একটু সমস্যা হয় কোনো সমস্যা নেই। ওনার কিন্তু প্রায় 30 বছরের এক্সপিরিয়েন্স এই আর্ট ফিল্ডে, বুঝতে পেরেছো? তোমরা অনেক এক্সপিরিয়েন্স একটা শিক্ষককে পেয়েছো। ওকে, এবং উনি হচ্ছে বগুড়া চারুকলা ইনস্টিটিউশনের প্রধান। ওকে, ঠিক আছে স্যার, আপনি এখন কথা বলেন। আপনি একটু ক্যামেরায় চলে আসেন, সবাই আপনার মুখ দেখতে চাচ্ছে। ওকে, হ্যাঁ, হোয়াইট বোর্ডের সামনে চলে আসেন, তাহলে আপনার মুখটা দেখতে পারবে। ঠিক আছে।
তো আজকে আমি ড্রয়িং বিষয়ে যে কথা বলবো, প্রথমে তোমরা পেন্সিল কিনবা, করবি, তারপরে একটা ড্রয়িং খাতা আর স্কেল সাথে রাখতে পারো, আর একটা রাবার। ড্রয়িং খাতা কিন্তু অবশ্যই লাগবে, নর্মাল খাতা চলবে না। ড্রয়িং খাতা কিনবা, যেটা তোমার স্পাইরাল বাইন্ডিং খাতায় নিবা, যেগুলো রিং টানা থাকে, পাতাগুলো উল্টাতে সহজ হয়। আর স্পাইরাল বাইন্ডিং না হলে খাতাগুলো উল্টাতে একটু কষ্ট হয়, ড্রয়িং গুলো একটু ভাঁজ করে খাতায়। তারপরে তোমরা এখন আমরা ইয়ে করব ড্রয়িং এর জন্য প্রথমে শুরু করবো যে ড্রয়িং এর প্রথমে আমাদের কি শিখতে হয়। আসলে দেখো, ড্রয়িং বিষয়টা খুবই কঠিন মনে হলেও এটা হচ্ছে অনেক সহজ যদি আমরা সূত্রগুলো অনুশীলন করি। আসলে ড্রয়িংটা অনুশীলন যত আমরা করবো তত আমরা ভালো শিখতে পারবো। যেমন ধরো ড্রয়িং এ প্রথমে শিখতে হয়, এক নম্বর হলো সরল রেখা, এই লম্ব রেখা। প্রতিদিন তোমরা 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট করে এই লম্ব রেখা টানবা কমপক্ষে 10 বার। হ্যাঁ, এরকম করে 10 বার টানবা। স্কেলের মতো একদম সোজা হবে। তারপরে 2 নাম্বার টানবা, ঠিক এদিকে 10 বার।
তাহলে তোমার ড্রয়িং এর যত জড়তা আছে সব ভেঙে যাবে, সব ইচ্ছা মতো আঁকাতে পারবা। স্কেল লাগবে না, তারপরে কম্পাস লাগবে না, কিছুই লাগবে না, হাত দিয়ে সব কিছুই তোমরা ড্রয়িং করতে পারবা। তারপরে কি শিখবা তোমরা? 3 নাম্বার শিখবা হলো বৃত্ত আঁকানো শিখবা। একদম ফ্রি হ্যান্ডে বৃত্ত আঁকাবা, কম্পাসের মতো একদম গোল হবে।
আপু, ওকে ওকে আপু, ক্যামেরাটা আর একটু সামনে নিয়ে যান, এখানে দেখতে পাচ্ছে না অনেকে। ক্যামেরাটা আর একটু ক্লোজার করেন, আর একটু সামনে নিয়ে যান। হ্যালো স্যার, ক্যামেরাটা আর একটু সামনে নিয়ে যেতে হবে।
3 নাম্বার হলো বৃত্ত আঁকাবা,
হ্যাঁ, এক্সেলেন্ট, আর একটু। ওকে, ঠিক আছে। ওকে, তোমার ওকে ওকে স্যার, একটু একটু স্যার একটু থামেন।
এরকম করে বৃত্ত আঁকাবা একদম ফ্রি হ্যান্ডে, একদম পেন্সিল দিয়ে, পেন্সিলটা যখন ধরবা,
স্যার একটু একটু তোমাদের যদি সমস্যা হয় এভরিওয়ান, স্যার একটু, তোমাদের যদি একটু সমস্যা হয় তোমরা মোবাইলে কিন্তু ডিসপ্লেটা জুম করে নিতে পারবে। দেখো, এভাবে জুম করে নিতে পারবে, ঠিক আছে? জুম ইন জুম আউট, তাহলে বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে। ওকে, হ্যাঁ ঠিক আছে আপু, এখন পারফেক্ট আছে। My dear soldiers, তোমরা কি দেখতে পাচ্ছ ড্রয়িংটা কিভাবে করছে? না বুঝতে পারলে বলবে, ঠিক আছে? আমি কিন্তু মনিটর করছি, কারণ ফার্স্ট ক্লাস তো আমি একটু দেখছি আসলে কেমন হয়। পরে আমরা সিস্টেম চেঞ্জ করব যদি এইভাবে না হয়। আরে সোহা নুসাইবা, তুমি ঘুম।
ড্রয়িং এর মধ্যে কিন্তু সব কিছু নিহিত আছে এই বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজের মধ্যে।
<laughs>
তারপরে আমার 3 নম্বর কি শিখতেছিলাম?
কথা আর একটু জোরে বলেন।
বৃত্ত, তাই না? আঁকাবো একদম যেন ক্লিয়ার হয়, বেশি বেশি আঁকাবো, যত বেশি আঁকাবো তত আমার হাত ক্লিয়ার হবে। তাই ড্রয়িং এর মধ্যে কিন্তু এই জিনিসগুলো আছে। বাস্তবিক যে ছবিগুলো আমরা আঁকাবো, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, এর মধ্যে সবকিছু নিহিত আছে। যদি আমি একটা গাছ আঁকাই তাহলে বৃত্তের প্রয়োজন হবে, যদি গাছের কাণ্ডটা আঁকাই তাহলে রেখার প্রয়োজন হবে। তারপর আমরা কি করবো, 4 নম্বর হলো আমরা ত্রিভুজ আঁকাবো। এরকম করে ত্রিভুজ আঁকাবো ফ্রি হ্যান্ডে, একদম কোন স্কেল ছাড়া ত্রিভুজ আঁকাবো বেশি বেশি করে, কমপক্ষে 10টা ত্রিভুজ আঁকাবো। প্রতিদিন যদি আমরা 5 মিনিট এই টেস্টটা করি তাহলে আমাদের হাত একদম ক্লিয়ার হবে, আমরা ইচ্ছে মতো যে কোনো জিনিস আঁকাতে পারবো। চারুকলাতে কিন্তু স্কেল ব্যবহার করতে দেয় না, হাত দিয়েই সবকিছু করতে হয়।
স্যার আপনি একটু স্লো যান স্যার, এরা হচ্ছে বুঝতে পারছেন না। একটু আস্তে আস্তে জোরে জোরে বলেন, কিন্তু কথাগুলো একটু মানে স্লো যান। একটা ফ্লোর থেকে অন্য ফ্লোরে একটু স্লো ভাবে যান।
এই যে আমরা ত্রিভুজ আঁকালাম, ত্রিভুজটা যেন সুন্দর হয়, সোজা একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু দিলাম, এই বিন্দু এর সাথে লেগে দিলাম, তারপর ঠিক মাঝখানে একটা বিন্দু দিয়ে সোজা একটা বিন্দু দিলাম, দিয়ে আমি ত্রিভুজ আঁকালাম। একদম ত্রিভুজ স্কেল ছাড়াই কিন্তু আমরা আঁকাবো। তারপরে আমরা কি করব, চতুর্ভুজ আঁকাবো।
স্যার আপনি একটু স্লো গেলে ভালো হইতো, এটা বুঝতে পারছে না। প্রথমে বলেন একটা টান দেন, এরপরে এইভাবে একটু স্লো স্লো যান।
চতুর্ভুজটা আমরা কি করবো, ধরো এখানে একটা বিন্দু দিলাম, এই ঠিক এক মাপে একটা বিন্দু দিয়ে এই বিন্দু থেকে এই বিন্দু লেগে দিলাম। তারপর এখান থেকে একই দূরত্বে একটা বিন্দু দিয়ে আমরা এখান থেকে এই পর্যন্ত লেগে দিলাম। তারপর এখান থেকে এই সোজা একটা বিন্দু দিয়ে আমি এই বিন্দু থেকে এই বিন্দু লেগে দিলাম। হ্যাঁ, তাহলে চতুর্ভুজ হয়ে গেল। এগুলো যদি আমি ফ্রি হ্যান্ডে চতুর্ভুজ করতে পারি, তারপরে ত্রিভুজ আঁকাতে পারি, তাহলে আমরা সব কিছু আমরা ফ্রি হ্যান্ডে আঁকাতে পারবো। এই তো চতুর্ভুজ হয়ে গেল। তারপরে আমরা কি শিখবো, এই যে বক্ররেখা টানবো এরকম সাপের মতো। হ্যাঁ, এরকম করে কমপক্ষে 10টা আঁকাবো, কারণ এই চিহ্নগুলো বিভিন্ন ছবির মধ্যে আমার কাজে লাগবে। হাতের যত ড্রয়িং এর যত জড়তা আছে সব ভেঙে যাবে। আমরা ইচ্ছা মতো অনেক কিছু আঁকাতে পারবো, অনেক কিছু শিখতে পারবো, আমরা ইচ্ছা মতো সব কিছু আঁকাতে পারবো যদি আমরা এরকম প্র্যাকটিস করি, এরকম রেখা প্র্যাকটিস করব। তারপরে আমরা এই রেখাগুলো আমরা এই দিক দিয়ে টানবো, এই পানির ঢেউয়ের মতো লাগে যাবে। এরকম ঢেউটা যদি আমি এখানে নৌকা দিই, দেখেন একদম নৌকাটা একদম এর ভিতরে নৌকা হয়ে যাবে। এই যে নৌকার মতো হয়ে গেল। এই যে নৌকা হয়ে গেল। এই যে পানির ঢেউতে নৌকা হয়ে গেল, সহজ হয়ে গেল। এই যে নৌকা হয়ে গেল। বুঝতে পারছেন? তাহলে নৌকাটা আমি কেমন করে আঁকালাম?
স্যার ওদেরকে একটু নৌকা যেভাবে বানালেন এটা একটু আস্তে আস্তে বলেন। আর আর ছোট সোনামণি বন্ধুরা, তোমরা একটু হচ্ছে সবাই খাতা নাও তো, নিয়ে স্যার যেটা করতে বলে তোমরা একটু করো, দেখি তোমরা পাচ্ছ নাকি আঁকাতে। হুমায়রা, ওকে, মারিয়া, নুসাইবা, তোমরা যারা ক্যামেরায় আসছো, ওকে, সবাই একটু নাও। একটু দেরি করেন সবাই একটু, হ্যাঁ ওকে, my dear soldiers তোমরা কি রেডি? ওকে ঠিক আছে স্যার, আপনি একটা একটা করে টান দেন, ওরা একটু কাজ করুক।
Okay sir, okay my dear soldiers, দেখো এখন তোমাদের একটা নৌকা আঁকানো শেখাবে।
এই যে প্রথমে এরকম একটা ঢেউ দেবো একটা, হ্যাঁ এরকম করে
আচ্ছা প্রথমে একটা, ওকে প্রথমে এরকম সবাই একটা ঢেউ দিয়ে নাও একটু। স্যার একটু থামেন,
ঢেউ দিলাম।
একটু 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 ওরা দিয়ে দেখ। ঢেউ দেওয়া হইলে হাত উঠাও my dear soldiers. ঢেউ দেওয়া হয়েছে? ওকে, সবার হয়েছে। দেন এখন কি করবে?
তারপরে দেখেন এইরকম একটা অ্যাঙ্গেল করে একটা রেখা দেন।
আচ্ছা উপর থেকে এরকম একটা অ্যাঙ্গেল দিয়ে দাও।
তারপরে এই পাশে একটা
ওকে, এটা মিশিয়ে আরেকবার দেখিয়ে দেন কিভাবে দিবে। ডাস্টার দিয়ে মিশিয়ে দেন, মিশিয়ে আবার আরেকবার দেন উপরের যে অ্যাঙ্গেলটা। দেখো অ্যাঙ্গেল কিভাবে দিচ্ছে, দেখো
এই দেখেন এই সোজা একটা বিন্দু দিলেন, এই সোজা একটা বিন্দু দিলেন, হ্যাঁ তারপরে এই সোজা দিলেন, দিয়ে একটা এই অ্যাঙ্গেল,
দেখো সোজা। প্রথমে বিন্দু দিয়ে নাও, সবাই বিন্দু নিয়ে নাও।
তারপরে এই বিন্দু থেকে এই বিন্দু একটা রেখা দাগ দিলেন, হ্যাঁ।
ওকে my dear soldiers, তোমাদের কি এই পর্যন্ত হয়েছে? হইলে হাত দেখাও। মারিয়া, সোহা, হুমায়রা, দেন শাপলা। হ্যাঁ ওকে, সবার হয়েছে। নুরা জান্নাত শাপলা, ওকে। দেন স্যার এখন কি করবে? স্যার এরপরে কি করবে তারা?
তারপরে এই হাত দিয়ে দিলেন।
আচ্ছা এই স্যার এটা একটু বুঝতে পারেনি, ওদেরকে আরেকবার বলে দেন। এটা একটু মিশিয়ে আরেকবার দেন। এটা এটা হ্যাঁ মিশিয়ে দেন।
আচ্ছা
দেখো দেখো ঢেউটা কিভাবে দিচ্ছে।
সহজ করে দিই, একটু সোজা একটা দাগ দেন, সোজা একটা রেখা, একদম সোজা, এরকম সোজা একটা রেখা দিলেন।
সবাই সোজা একটা টান দিয়ে নাও, সোজা একটা রেখা টেনে দাও।
এই দুই মাথা, এই মাথা থেকে এই মাথা সোজা একটা মিল করে দিলেন, হ্যাঁ।
আচ্ছা এখন একটু দেখি সবার খাতা দেখি, সবাই কি এই পর্যন্ত করতে পেরেছো? দেখি সবার খাতা দেখাও তো। Show your. O excellent, সুন্দর হচ্ছে। হ্যাঁ সামি বলো, খাতা দেখাও, খাতা দেখাও। ওকে এক্সিলেন্ট হয়েছে। নাও আমরা এখন নেক্সট পার্টে যাব। ওকে স্যার, এখন আপনি হচ্ছে নেক্সট পার্টে যান। নেক্সট পার্টে গিয়ে কি করতে হবে?
তারপরে আমরা এখান থেকে ঢেউ দিয়ে নিচের দিকে নেবো, এই কোনাতে বরাবর এই কোনাতে লেগে,
আচ্ছা স্যার এই টানটা আরেকবার ওদেরকে দেখিয়ে দেন কিভাবে করবে।
হ্যাঁ এই
এটা একটু মিশিয়ে দিয়ে আবার আস্তে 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 যেতে হবে। ডাস্টার দিয়ে মিশিয়ে দেন।
এই ছোট্ট সোনামণি বন্ধুরা থামেন স্যার। এই তোমরা সবাই দেখো কিভাবে স্যার হচ্ছে রেখা থেকে রেখা টেনে দিচ্ছে। দেখো এইভাবে এইভাবে।
হ্যাঁ
স্যার ওদেরকে আস্তে আস্তে করে দেখান, স্লোলি স্লোলি।
হ্যাঁ,
রেখাটা কিভাবে দিলেন মাঝখানে, ওটা একটু আস্তে দেখান। ওটা মিশে দিয়ে আরেকবার দেখান ওদেরকে, ওরা বুঝতে পারেনি। ওকে, দেখো দেখো দেখো, এই তো এইভাবে একটা টান দিয়ে দাও।
এই সোজা নিয়ে এসে আমরা চলে গেলাম, মানে এখান থেকে ঠিক মাঝখানের মতো আর কি, প্রায়
আচ্ছা আচ্ছা, একটু একটু এই পর্যন্ত সবাই এসেছে নাকি, সবাই সবার একটু দেখে নেই। My dear soldier, দেখি শো করো তো, এই পর্যন্ত কি তোমরা এসেছো?
যদি আসতে পায়খানা
ওকে, এক্সিলেন্ট, সবাই এসেছে এই পর্যন্ত, ঠিক আছে। ওকে, এখন আমরা নেক্সট পার্টে যাব। ওকে স্যার, এখন আপনি নেক্সট পার্টে যান, এরপরে কি করবে তারা?
এখন মতো একটা বাঁশ তৈরি করবো এরকম করে। হ্যাঁ, এই এরকম করে বাঁশ দিব।
আচ্ছা স্যার, স্যার এটা একটু এক্সপ্লেইন করেন কেন এটা করবে। স্যার এটা একটু এক্সপ্লেইন করেন কেন এটা করবে তারা।
হ্যাঁ, এখন আমি এটা মিশে দিয়ে আবার বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক একটু অ্যাঙ্গেল করে আমি কিছু রেখা টানবো।
তোমরা অ্যাঙ্গেল করে টানতে থাকো, টানতে থাকো। দেখো কত সুন্দরভাবে হয়ে গেল।
নৌকা।
আচ্ছা স্যার, এটা মিশে দিয়ে আরেকবার করেন, ওরা একটু করুক এটা।
হ্যাঁ,
না না, ওই মাঝখানে যে অ্যাঙ্গেল গুলো, হ্যাঁ হ্যাঁ। ওকে, ছোট্ট সোনামণি বন্ধুরা আস্তে আস্তে তোমরা একটু দেখো কিভাবে অ্যাঙ্গেল গুলো দিচ্ছে, একটা একটা করে অ্যাঙ্গেল দিচ্ছে দেখো।
এই রেখাটা আসছে, এই রেখার যে অ্যাঙ্গেলে আসছে ঠিক এই অ্যাঙ্গেলে এই রেখাগুলো আমরা দিয়ে নেব। আস্তে করে দেবো, এই এই দিয়ে দিলাম, হয়ে গেল একটা নৌকা হয়ে গেল, তাই না?
ওকে my dear soldiers, এখন দেখি তো কার কার নৌকা হয়েছে দেখি। এভরিওয়ান, দেখি কে কে বানাতে পেরেছো। ও এক্সিলেন্ট। স্যার এখন আপনি একটু এক্সপ্লেইন করেন এখানে তারা কি কি রং ব্যবহার করবে।
জি,
আপনি একটু এক্সপ্লেইন করেন কি রং ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে এখানে।
রংটা হবে এর ভিতর দেবেন black,
ছোট্ট সোনা বন্ধুরা তোমরা একটু মানে লিখে রাখো কি কি রং করবে।
BLACK black, এই পর্যন্ত দেবেন ব্ল্যাক।
নিচেরটা ব্ল্যাক।
হ্যাঁ, তারপরে এর ভিতর দেবেন আপনি মিষ্টি কালার, মিষ্টি মিষ্টি
কি কালার স্যার বুঝতে পারছে না, একটু বলেন।
কালারের মতো আর কি।
Biscuit colour. আর
আরেকবার কালারের নামটা বলেন, উপরে কি কালার করবে?
উপরে আমের এর ভিতরে যে বড় বড় অংশগুলো বিস্কিট কালার দেবে, এই বড় বড় অংশগুলো, আর ছোট ছোট অংশগুলো আপনি খয়েরি কালার দিবেন, খয়েরি। ছোট ছোট অংশগুলো বিস্কিট কালার, আর ছোট ছোট অংশগুলো খয়েরি কালার, আর বড় অংশগুলো বিস্কিট কালার। আর লিখে দিচ্ছি দেখেন,
এই দেখো, একটু উপরে লিখে দেন, উপরে লিখে দেন, বড় করে লিখে দেন, উপরে লিখে দেন।
এই খয়েরি অংশটা হলো আমাদের
স্যার, স্যার আরেকটু উপরে লিখে দেন, বড় করে লিখে দেন।
এই ছোট অংশগুলো এই যে খয়েরি খয়েরি ছোট অংশ, আর বড় অংশগুলো বিস্কিট কালার। এই বড় অংশগুলো হলো biscuit colour, biscuit colour. Biscuit লেখাটা ফুটে উঠবে না, বড় করে লিখে দেবো। হ্যাঁ,
স্যার আপনার মার্কার একটু সমস্যা হচ্ছে।
বিস্কিট, বিস্কিট, এইটা হলো বড় অংশ হলো বিস্কিট কালার, আর এই ছোট অংশগুলো আমরা করব খয়েরি কালার, এই ছোট অংশগুলো, তাহলে নৌকাগুলো ফুটে উঠবে। আর এই রেখাগুলো আমরা মার্কার পেন দিয়ে কালো রং দিয়ে দেবো, সুন্দর করে কালো। এই রেখাগুলো আমরা কালো দিয়ে দেবো, হয়ে আসবে, এদিকে হালকা হয়ে আসবে।
তো
নীল নীল কালার এই নৌকার সাথে লেগে থাকবে, একটু ডিপ গাঢ় কালার, ডার্ক, আর নিচের দিকে চলে আসবে হালকা কালার। মার্কার দেখ না,
ওকে my dear soldiers, এখন দেখি কে কে তোমরা বানাতে পেরেছো নৌকা। দেখি ফার্স্ট ক্লাস, এটা কিন্তু ক্লাস না, আমরা একটা ট্রায়াল দিচ্ছি। ও এক্সিলেন্ট, ওকে ওকে, ঠিক আছে।
আতিকা তাসনিম, আফরোজা, শাপলা, ইলহাম, আব্দুল্লাহ, তুমি হাঁটছো কেন বলো তো, হয় নাই তোমারটা? ইনানি, ওকে। তো ছোট্ট সোনামণি বন্ধুরা, আমরা একটু ট্রায়াল দিলাম, ওকে? তোমাদের যে আর্ট ক্লাসটা হবে এটা আমরা দেখলাম যে আসলে কিভাবে নিলে তোমাদের ক্ষেত্রে বেটার হয়। সো উনি কিন্তু অনেক এক্সপিরিয়েন্স একটা টিচার, তোমরা ওকে পেয়ে আসলেই ধন্য, কারণ তুমি দেখবে বাংলাদেশের ভিতরে অনেক দূর তোমরা যেতে পারবে, কারণ ওনার প্রায় 30 বছরের এক্সপিরিয়েন্স আছে। বগুড়া চারুকলা ইনস্টিটিউশনের হেড উনি। সো তোমরা আর্ট ক্লাসটা আমরা হচ্ছে কারিকুলাম দিয়ে দিব এবং আমরা হচ্ছে দেখাবো যে তো কি কি থাকবে এর ভিতরে, ক্লাস কবে হবে। আমরা একটু আজকে ট্রায়াল দিলাম। ওকে, আফিফা বলো ক্লাস কেমন লেগেছে আজকেরটা, art class? Unmute yourself আপু। হ্যাঁ আফিফা বলো,
ভালো লেগেছে অনেক।
বুঝতে পেরেছো? দেখি তোমার নৌকাটা কেমন হয়েছে, স্যারকে দেখাও।
জোরে কথা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে অনেক।
স্যার আপনি একটু হচ্ছে ক্যামেরায় চলে আসেন।
স্যারকে
ওকে, হোয়াইট বোর্ডের সামনে।
দেখা যায় না বাবা, এই যে এখানে রাখো,
ওকে ওকে, হয়ে গেছে,
এখানে রেখে দাও।
দেখি। ওকে
হ্যাঁ,
ওকে, স্যার এখন তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, ক্যামেরাটা আরেকটু সামনে ক্লোজার ক্লোজার নিয়ে যাও আপু, ক্যামেরাটা আরেকটু ক্লোজার নিয়ে যান। হ্যাঁ, যত কাছে নিয়ে যাবে সাউন্ডটা ভালো আসবে। আপনাকে দেখা যাচ্ছে না।
এখন দেখা যাচ্ছে? দেখেন ঠিক আছে।
হ্যাঁ এখন দেখা যাচ্ছে। আচ্ছা স্যার বলেন তো, ছোট্ট বাচ্চারা কেন আর্ট শিখবে?
এখন দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট বাচ্চাদের কেন আর্ট শেখা প্রয়োজন, এটা নিয়ে একটু বলেন ওদেরকে।
আসলে আন্তর্জাতিক শিক্ষাবিদগণ, শিশু শিক্ষা বিজ্ঞানের মন্তব্য হলো যে ছোট বাচ্চারা, শিশুরা যখন ড্রয়িং করে, এই ড্রয়িং করার পরে
স্যার ক্যামেরার দিকে তাকিয়ে একটু কথা বলেন, ক্যামেরার দিকে তাকান। ওকে, হ্যাঁ।
যখন ছোট শিশুরা ড্রয়িং করে, ছবি আঁকায়, তখন তাদের ব্রেনের সেলগুলো দ্রুত বৃদ্ধি পায়। এই জন্য তাদের মেধা দ্রুত বৃদ্ধি।
দেখো নাম্বার ওয়ান, যেটা একটা পয়েন্ট দেখো স্যার বলেছে, যখন তোমরা ড্রয়িং করবে তখন তোমাদের মাথার যেই নিউরনগুলো রয়েছে এগুলো দ্রুত বৃদ্ধি পাবে, বুঝতে পেরেছো? এই কারণে আর্টটা তোমাদের জরুরি। এরপরে দুই নাম্বার।
দুই নম্বর হলো যে যখন বাচ্চা উচ্চ শিক্ষায় চলে যাবে, যে কোনো সাবজেক্ট নিয়ে যখন উচ্চ ডিগ্রি অর্জন করার জন্য যাবে, তখন প্রতিটা বিষয়ের উপরে তার ড্রয়িং আছে। যদি মেডিকেলে যায় তো অঙ্গ প্রত্যঙ্গ ছবি আঁকায় দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
যদি যদি সে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যায় তাহলে বিল্ডিং।
সো তোমরা যখন মেডিকেলে পড়াশোনা করতে যাবে, ওকে দেখো 2 নাম্বার পয়েন্ট, তোমরা যখন মেডিকেল বা যে কোনো পড়াশোনা করতে যাও এখানে কিন্তু তোমাদের ড্রয়িং লাগবেই। সো এখন যদি এটা শিখে ফেলো তাহলে তখন গিয়ে আর কষ্ট করতে হবে না। এরপরে নাম্বার 3।
নাম্বার 3 হলো যদি কেউ ড্রয়িং করতে থাকে তখন তার মনটা ফ্রেশ থাকে, সে কোনোদিন ডিপ্রেশনে ভোগে না, দুশ্চিন্তায় ভোগে না, সবসময় তার মনটা উৎফুল্ল থাকে, আনন্দিত থাকে।
Okay sir, okay. So আপনার নিজের সম্পর্কে একটু তাদেরকে বলেন, আপনি কত বছর যাবত চারুকলা ইনস্টিটিউশনে আছেন এবং সেখানে অভিজ্ঞতা একটু শেয়ার করেন।
আমি 2000 সাল থেকে ড্রয়িং এর টিচার হিসেবে আছি। তার আগে অনেক আগে আমি ড্রয়িং টিচার হিসেবে প্র্যাকটিস করতাম, প্রাইভেট করাতাম, বিভিন্ন স্কুলের বাচ্চাদেরকে আমি, শিক্ষার্থীদেরকে আমি ড্রয়িং করাতাম। আমি ছোটবেলা থেকে ড্রয়িং পারি, এটা আমার ব্যক্তিগত উদ্যোগে আল্লাহ তাআলা আমাকে শিখাইছে এবং আমার এর উপর অনেক ট্রেনিং আছে এবং অনেক যোগ্যতাও আছে, একাডেমিক যোগ্যতাও আছে।
ওকে ওকে, হুমায়রা দেখি তোমার কেমন হয়েছে ড্রয়িংটা, দেখাও তো স্যারকে। ওকে, দেখেন স্যার আঁকিয়েছে, দেখেন। ওকে, দেখা যাচ্ছে। হুমায়রা একটু ক্লোজার নিয়ে আসো। এই তো দেখেন স্যার, দেখতে পাচ্ছেন? স্যার হুমায়রা এখানে আর কি কাজ করলে তার এইটা নৌকাটা আরো একটু ভালো হইতো?
নৌকা দুই দিক থেকে একটু সমান্তরাল, এই যে এই ঢেউটা একটু কম বেশি হলে খারাপ লাগে, অর্থাৎ এখান থেকে যে দূরত্ব,
ওকে, এক্সিলেন্ট। ও হুমায়রা তুমি একটু সমান্তরাল করে নিও।
এখান থেকে দূরত্ব, এখান থেকে দূরত্ব না হলে ওটা খারাপ লাগে।
হ্যাঁ, নূরে জান্নাত আদ্রি দেখি তোমারটা কি হয়েছে? ওকে আদ্রি দেখাও তো, শো করো তো। ওকে স্যার দেখেন আদ্রিরটা দেখেন।
ও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তা নতুন নতুন স্টুডেন্ট হিসেবে সুন্দর লাগছে, তাও আমার মতোই লাগতেছে প্রায়।
ওকে, ক্লাপ এভরিওয়ান, সবাই ক্লাপ দাও, এভরিওয়ান ক্লাপ দাও।
মাশাআল্লাহ।
ওকে, এক্সেলেন্ট। ওকে, আর কে দেখাতে চাও বলো? ওকে, এখন মারিয়ারটা আমি দেখে, স্যার মারিয়ারটা দেখেন। ওকে, সবারটাই দেখবে স্যার।
বাহ, সুন্দর লাগছে তো মারিয়া, মাশাআল্লাহ। হ্যাঁ, গুড গুড গুড।
ওকে, এখন কে দেখাতে চাও বলো?
গুড হয়েছে।
ওকে, ইলহাম।
হ্যাঁ,
এই তোমরা জানো ইলহাম হচ্ছে এই তোমার শিক্ষকের হচ্ছে নাত, কে হয় বলো তো? ইলহাম, ইলহাম এটা এঁকেছে।
ইলহাম আঁকাচ্ছে, বাহ, ইলহাম আঁকাচ্ছে, সুন্দর। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইলহাম আঁকাচ্ছে।
ওকে, এরপরে হচ্ছে তাসনিম, তাসনিমেরটা দেখবো। এটা হচ্ছে তাসনিম এঁকেছে। তাসনিম, হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন? হ্যালো।
তোমরা তো প্রথমে ভালোই শিখছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে, এক্সেলেন্ট। এরপরে আর কে দেখাতে চাও? ওকে, ওকে, এটা হচ্ছে আফাজ। ওকে,
এই তো আস্তে আস্তে সুন্দর পারতেছে মোটামুটি, ভালোই হয়েছে।
ওকে, আর কে দেখাতে চাও?
আর একটু বেশি অনুশীলন করলে সে আরো ভালো হবে।
এটা হচ্ছে জামান, জারিফা জামান, দেখাও আপু। হ্যালো আপু, দেখাও। নিচে আরেকটু নিচে। ওকে,
বাহ, সুন্দর হয়েছে তো, এটা কে আঁকাইছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা হচ্ছে জারিফা। ওকে, এরপরে হচ্ছে মাহমুদ। হ্যাঁ হ্যাঁ, সবার কাছেই যাব, সবারটাই দেখাবো।
মাশাআল্লাহ।
ওকে, এক্সিলেন্ট।
ঢাকার বাচ্চারা তো খুব স্মার্ট এবং খুবই ফাস্ট। মাশাআল্লাহ,
ওকে, এরপর সামি দেখাতে চাচ্ছে, সামি দেখি।
দেখছো, সুন্দর লাগে।
হ্যাঁ সামি দেখাও। এক্সিলেন্ট।
বাহ,
ওকে, আর কে দেখাতে চাও? ইনশিরা, তুমি কি বানিয়েছো আপু? নো প্রবলেম, ইনশাল্লাহ নেক্সটে বানাবে, কারণ তুমি হচ্ছে লেট করে যুক্ত হয়েছে, এই কারণে পারোনি। ওকে, সো আসলে আজকে হঠাৎ করে এই ক্লাসের আয়োজন করেছি, আমরা হচ্ছে দেখতে চাচ্ছিলাম আসলে কিভাবে করলে ভালো হয়। সো তোমরা যারা ঘুমিয়েছিলে, I am so sorry for being that, তোমরা ঘুম থেকে উঠে ক্লাসে এসেছো। নেক্সটে আমরা ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিব কখন কিভাবে কখন ক্লাস নিব। ওকে, হ্যাঁ আতিয়া, তুমি কি বানিয়েছো? দেখাও। তাসনিম দেখিয়েছে। ওকে, ঠিক আছে। সো সবাই ভালো থাকবে, love you and leave you. সবাই স্যারকে সবাই love you and leave you দাও।
বাহ, সুন্দর।
ওকে, আমি সবাইকে আনমিউট করে দেই। ওকে, সবাই আনমিউট করে বলো, love you and leave you.
Love you and love you and leave you. Love you.